ও গাছটা লাগাইছিলাম রে, ও পুরো সুন্দর হইয়া ফুল হইছে। ও দেখো কি সুন্দর ফুল। ও ঠিক আছে। ওনার একটা গাছ এনে রুয়াইছিলাম, পানি দিছি নি বাগনায়? ও গুতার মাঝে পানি দিছি না রে বাবা। ও বাগনা দিলাইছে পানি। আচ্ছা আচ্ছা সুন্দর।
ও কিতা গো? হ্যাঁ
হ্যালো বাবিনি,
ও তোমরা আইরাইনি,
জ আমি তান্ডে লই আইরাম, আমরা আইতিত করবো।
এটা তো ভালো কথা গো।
বা এত কাপড় চোপড় সবাই বাটি উঠে দিতে, আর আমরা কাপড় চোপড় লইরাম না।
আমার বাগনা কোথায় গেল কই? সারাদিন খালি খাম আর খাম, খানি বনি কোনটা নাই। না না দেখো নি বিল্ডিং উনি কাম করে দেখি আই. ও বাগনা কোথায় বালা কামও করছে, ওবা মাটি পড়ছে, ওবা মাটি পড়ছে না নি? ও রোডও কোনো বানছে, বালা কাম করছে আমার বাগনায়। ও বাগনা কোথায় থাক?
কই গেলাই গো? ও দেখো, ও মনে গেছুন কি বাগানো, আর একটা তো শয়তান আছেও নানি। ওগু জ্বালায় আমি আরো জ্বলিয়া ফুরিয়া শেষ হয়ে গেলাম। বাপরে বাপ, ইগো আছে গিয়ে কাম কাজ করবো না, তাই পিছে পিছে যেমন লাগে দুধের বাচ্চা লইয়া আটরা জ্বালা আমি আর বাঁচতাম না। দেখলাইনি ও যে ফুয়া একটা লগে পিছে পিছে খালি ঘুরাতো আছে ঘুরাতো আছে। আমি যাই দেখি একটা যত জ্বালা আর বাইক না ফুয়া একটা রে পাইছো নি ঘুরে লইয়া একটা বোঝো বোঝো করা যে বোন যাইব, এগু কোনো খবর আছে নি? হ্যাঁ কই রইছেন তাই?
রসের ফুল ফুইটাছে গো।
হ্যাঁ কিতা কাম খাইছ নাইনি? হ্যাঁ তোর মামা কই?
মামা তো বাগানো, আমি তো ও কাম করি আইয়া ওখন খালি খালি বইছি আমি,
তো তুই ওই আড্ডা মারে এখানে খালি আমার দেখলেও তো তোমরা কাম কাজ করিলাও না নি?
বুঝছো গো মাই? সারাদিন ধরে আমি কাম কইরা দেখায় না তুমি।
না ঠিক আছে রে বাবা, তোমরা রে কাম করাইতে করাইতে আমি হেরান, আর আমার যত তো খানি ইটা যায় কই?
আচ্ছা আমি যাই আর কি। আচ্ছা
হ্যাঁ যাও মামার কাছে, আমি ডরাই না তোমার মামারে।
বুঝছি, আমি মামার কাছে যাই আর গিয়া কইয়া কিতা কইতাম মামার, মামারে কিতা কইতাম?
হ্যাঁ যাও মামার কাছে যাইতা নি। আ তোমার মামা কই? আটো তোমার খালাও আইরা, আমিও যাইতাম তোমার মামার কাছে, বুঝছো নি?
আচ্ছা তো
আটো। কই বেটা তোর মামা তো কেন কোনো খানো দেখলাম না, কই গেছে? হ্যাঁ
ও সামনে আসেন গো, দেখো গিয়া সামনে আসো।
নয়া ঘর কোনা বানাইছ?
ও সামনে নয়াগর বানাইছে, অন্য মাঝে মনে আসুন নয়াগর।
আট মনো আট মনো লইয়া আয় তো খালা। হ্যাঁ কত যন্ত্রণা আমার, যেমন তাহলে বাগনা জ্বালার এমন মামুয়ে জ্বালাইরা, হায় রে হায়, যন্ত্রণার আর শেষ নাই।
অনু মামা
ওই অত বাখনামি মাত মাতিস না, বুঝছস নি?
এরা তুমি ইলা মাতো মানে তার লগে কি হয়েছে তোমার?
হ্যাঁ কি হইছে? তুমি কোনা না, আমি যাও সারাটা দুনিয়া তুকাই আইলাম।
বুঝছি আমি ফুল বাগানও আসলাম
হ্যাঁ আমি বইয়া খাইলাম, আমি ভালঙ্গ বইয়া বইয়া খাইলাম, ওটা তোমার কথা নি?
না, তোমার আমি বইয়া খাইবার কথা কইছি না, তুমি বুঝো, তুমি গরম হইও না।
হ্যাঁ অনু কইলাই
এ আমার আপন বাগনা নাই, তুমি যদি তার মায়া না করে যাইতো না, তার মা নাই বাপ নাই সেও নাই, হে যাইতো।
ওখন তুমি আমার কথা কিছু শুনবাইনি?
আচ্ছা কও উনি কও।
হ্যাঁ এরে শুনো, তোমার বাইকনারে তো আমি কোনো ছোট বাচ্চা না যে আমি কুদো লইয়া লইয়া আটতাম, আর এমন কোনো কাম করে না যে পরিশ্রমে হে মরি যার।
হুম হুম
ওখন আমার যে কথা,
না না হে পরিশ্রম করে, তুমি দেখলাই নি রে,
আরে পরিশ্রম করে ওখান কিন্তু আমি গাইয়া গাইয়া ফিরতাম নি,
তুমি তো করো হে তাতে হে কিতা কাম করে আমি দেখলাম চৌকে, তুমি কেন দেখলাই না?
তখন কিতা তারে ওখন তারে কিতা আমি কাম কাম করতে না করি দিও, আমি আমি লাগি যাই কোমর বান্ধিয়া খাসা বান্ধিয়া লাগি যাই।
না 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 তুমি লাগতা কেন? তোমারে কইছি না আমি লাগতাই, কাম তো কাম তো হে করবো, তারে দিয়া করাই, তারে মায়ার আদরে রাখতাই তো হে কাম করবো বেশি বেশি করি, আমি ওখান কইছি তোমারে।
হ্যাঁ তে আর বেজান দেখাও কেনে তো করবো আমি কিতা না করছি নি? ও তারে মায়া করি না আমি।
না না মায়া করো আর একটু বেশি বেশি করতাই।
ওখন শুনো আমার কথা, যে কথা আমি কইলাম তোমারে, গরর ভিতরে যে কাপড় চুপুর বাটো প্রত্যেক বছরে বছরে মানুষে যে আমার কলজা খুলিয়া খাইলা, তুমি যে আস্তাটা দুনিয়া আমি তুকাইয়া আইলাম, আমার কিতা কষ্ট হইছে না?
হ্যাঁ কও কও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা অবশ্যই তোমার কষ্ট হয়েছে, অবশ্যই কষ্ট হয়েছে,
হ্যাঁ ইগুন তো একবার তুলিয়া ধরো না, বাইক না কিতা করলো ওগুন তুলিয়া ধরো তুমি।
বুঝছি। তুমি তো এখানে আমার কইতেই বা না।
এরে শুনো, এটা চিল্লা চিল্লি এখন চিল্লাই লাভ নাই, ঈদর কাপড় চুপুরের লাগি মানুষ আইছে, ওগুন তোরে দেওয়া লাগবে। তোমার বইনার বইনর জামাই লইয়া তারা ঈদ করবো, তারা কিতা বাজার উজার মার্কেটিং করতাই নানি?
হুম কিতা বই না?
ওই আমি তো ওখানেও লাগি আইলাম, তোমারে কইতাম তুমি তো বাইক না বাইক না করিয়া লই লিছো।
ও তে তো আমারে বুঝে তুমি কইতা না, আমি তো আমার বই না আর লগে কি তার জামাই আননি।
ওই বোন বোন জামাই আর
আচ্ছা বোন বনে জামাই যখন আর সেরা কাপড় দিমু বোন বনে জামাই রে, বুঝছো নি?
ওই
দামি মার্কেট থেকে গিয়ে আনবো, তুমি যাইবাই নি আমার লগে?
আচ্ছা দেখি, আমি তো সারাদিন বইয়াও থাকি রে বা শুনা, আহ আহ আমার তো কাম নাই, আইও
আচ্ছা চলো।
আও।
আচ্ছা আও দেখি
এ রে তুমি কই যাই রে?
ওই সামনে গেলাম, ভাতও খাইতাম না নি।
সামনে খানে অনেক কাম করো। তোমার মামাইনো কইছইন, তোমার মামা কিতা কইছইন? তোমার মামাই কইছইন তুমি কাম করো, আমি কিচ্ছু করি না, পালঙ্গ বইয়া বইয়া খাই।
খাইছো?
ওখন তুমি বুঝ পাইবা চান্দু যে খাম কি প্রকার কয় প্রকার কিতা কিতা। আজকে থেকে আমি তোমারে বুঝাম, তোমার দেখতে পাই না তো আর দেখতে পারতাম না, যাও কোনো খানি বলি নাই, যাও খানি অনর মধ্যে কইরা আবার।
বাগনা শোনা কই
হ্যাঁ একটু কাম করে বুঝছো না, আইও আমরা কাপড় চোপড় গুণ দিয়া মানুষ আগে বিদায় করি, বুঝো না কেনে বনি লাগে আবার মার্কেটিং করা লাগবো।
আসানি।
ওই কাপড় আটো আটো।
আচ্ছা তে আও আও।
যাই আজানও পড়ি গেছে, আর মামিও কইছেন কামগুনটাও করিলাম করিলাই তাড়াতাড়ি, একটু পেটও ভুক লাগি গেছে।
একটু ঘুমাই গিয়া ভালো লাগে না।
কিতা শোনা বন্ধু ভিতরে এখানে শোনা বন্ধু ভিতরে এখানে এগু তো আনা খায় মরে যা রে বাবা। বাবা বন্ধু উঠো তেন কি হইছে? এই বন্ধু উঠো রে উঠো না খায় বা কিতা হবে তোমার ডাক আমরা বা হুন রই না, আমি কোন সময় তোমার ডাক আই রে ভাই রে,
আমি খাইছি না রে ভাই চার দিনের মাঝে, চার দিনের মাঝে খাইছি না। মামি বেটির জ্বালায় না নি, বন্ধে বাইরে ঘুমাই, মামা লাগি তো আসিও আমি, কিতা করবো আর।
তোমার মামা খাফর দেবে সবের বাইতে, আমার আমার তো কইছেন যাইবার লাইও নিতে
ওই ওই কাপড় দিরা না, আমি যাইতাম না রে বা, তুমি তোমার যাও, আমি আরতাম পাইরাম না, বুঝছো নি?
বুঝছি
কিতা করবা, আমার পেটের বুকে জান যার কি, বুঝছো নি?
বুঝছি। আয় উঠ বেটা জলদি আয়, আইয়র বাড়িতে কাপড় গায়ে কিনতাম না, উঠে যাও রে বন্ধু, উঠে যাও উঠে যাও উঠে যাও রে বা।
না রে বা, আমি আমি যাইতাম না রে বা, তুমি যাও, তুমি যাও। না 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 না, তুমি যাও রে বা, তুমি যাও, তুমি যাও কি, আমি যাইতাম না। খালাও আইবা বাড়িত, এরপরে মামাও আইবা বাড়িত, মামার হালা হাও বেটা আইব বাড়িত, তুই জাগি, তারাও আইব ঈদর কাপড় চোপড় নেওয়া লাগি, তুই জাগি, বুঝছত নি? আমি এখন যাইতে পারতাম না, সব জমা হইবা, আমি এখন যাইতে পারতাম না, আমি অন্য কাম আছে আমার, তুই জাগি। সাইডটা তা খাইলাই বন্ধু মনে হয় কাপড় লইয়াও আইয়, আমিও আইলাম, আল্লাহ গেছে লাখ শুক্রিয়া, চারটা খাইলাম। গরিবর রে ভাই আর কিতা আছে, বুঝছো নি? ও তো মামাই কাপড় চোপড় দিরা বাইটিয়া, বুঝছো নি? সব রে, আমিও তো কাপড় চোপড় আমারেও দিবা, আমিও যাইতাম, আর বইতাম নাই, যাই গি। ওই গোসল করে নমাজও যাইতে হইব, যাই কি, উঠি যাই, আর উনটা তুইয়া যাই, আটাই উঠাইয়া যাই কি।
হ্যালো,
বাবা আমি আইলাম,
ও ভাই তুই আইরি নি, আয় আয়, তোর ফুরিয়ে লইয়া আয়।
তুমি তাহলে বছর বছর কাপড় দাও সুন্দর সুন্দর, এবার আমারে কাপড় দিবা, আমার ফুলিয়ে দিবা, বুঝছো নি? এবার তোমরা বাড়িতে আমি এই করবো আমার ফুলিরে লইয়া, বুঝছো নি?
কিতা তোর ফুরিয়ে লইয়া আই রে? ও ভালো হইছে ভালো হইছে। জানোস নি রে ভাই যে সুন্দর বরাক লইছি, আর তোর লাগি যে সুন্দর সুন্দর কাপড় চোপড় লইয়া থুইছি। আচ্ছা তো দুলাই লগে মাত রে বা। হুম মাতো হাবিব।
হাবিব নেই গো।
ও
হ্যালো, ওই ওই রে ভাই, ওই ঠিক আছে, আইও আইও, তোর আফা কইছ না নি? আচ্ছা তে আইও আইও রে ভাই আইও।
খো বালা কাপড় লইছি,
বালা কাপড় লইছি তোর লাগে, তোর ফুরির লাগে যে শুধু সেট লইছি রে। ওই আয় সকাল আয়।
আইছি তোমার জন্য বাড়ি।
ওই
ও কাপড় বাটা লাগবো এখন, রাখো সকালে আও রে যাও।
ওই ওই ভাই কাপড় বাড়তি ও বাড়িত গিয়া বুঝছো তুই, আয় তুই, আমরা যাইরাম বাড়িতে আয়।
এ গো ভাই, তোমার কষ্ট বুঝছো নি? ও আইছি তোমার ফুফুর বাড়ি, বুঝছো নি? ও তো এই ওই দিয়ের কাপড় কিনতে লিবা আইছি তো বাবু বাড়ি তুই
শুনো, তুমি এইবার লইয়া কই যাইতা আমার ভাই?
বাইরে এসে যাইমু।
আমি তো তোমার প্রতি কিস্তি মার্কেটও লইয়া যাই না, তোমার কাপড় লইয়া দিতে পারলাম না। এখন যে তুমি বাড়ি বাসা যেতে কিতা লাগে?
হয়েছে সেরা মার্কেট থেকে আমরা কাপড় চোপড় লইয়া দিব। অত লাগে বাই সবসময় মানুষে দেয়, অত লাগে তারা বাসা যাই।
বুঝছি, আমরা যে যাইরাম তারার বাসা, এখন তারার লগে কথাবার্তা কইছো নি তুমি?
ওই ভাবির সাথে কথা হয়েছিলাম, ভাবি কই আইও।
আচ্ছা ঠিক আছে।
আইছে তো মানুষ তো আর আইব, ঈদ আইছে মানুষ তো কোন আইব, বুঝছো না নি? ও নব, তুমি সবরে সুন্দর মতন যা যা দেওয়ার দিলেই। আর ওই যে আমার বই নেই বুঝে এগু আইসিনি।
তাই তো আবার ফতে ওখানেও তো আমি কইরাম যে আমরা তাই তো তোমাকে দেরি গেছো, তোমার তোমার অর্ধেক রাস্তা তারা আইছে, বুঝছো নাকি তা কইছি।
আচ্ছা
তারা যে আইব তারা লাগবে তো একটা কোন ব্যবস্থা করতে হইব না নি।
ও ব্যবস্থা করো করো করো।
আমার বাইওয়ার আমার বাইওয়ার ফুরিওয়ার, বুঝছো নি?
ও ও তোমার ভাইও তো আর ভাইয়ের ফুরি আর আমারে কইছো না। আচ্ছা ঠিক আছে, যাও এক ব্যবস্থা করো দেখি, যাও কিতা কিতা ইয়ে করছো তা দেখো।
আচ্ছা আর তুমি আমি ওটা জেরা তারা দিলেই মনে কাপড় চোপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ও দিলাও দিলাও দিলাও, দেখি দেখি দিলাও, যাও।
ভাবি আমি আইছি গো, ও ভাবি আমি আইছি।
ইয়াল্লা আইছো নি? আইও আইও
তুমি করে যাও, আমি আসি না। আইছি তো,
ওই যাও করো যাও,
আই বাবা আয় ভাই
যাও করে যাও।
যাও রে ভাই করো
ভাই আয়। আল্লাহ গো, আমার ভাই কত কষ্ট করে আইছে গো।
যাও করো যাও, তোরা বউ খানি ওখান থেকে শাড়ি দাও তিনটা, ফরক হইল ছয়টা, গেঞ্জি হইল ছয়টা।
হুম, তিনটা, হুম, ছয়টা, ছয়টা।
শার্ট কোনটা লইতাম? আকাশি, গোলাপি আর মিষ্টি সবটা মিক্স করে লইলে না নি? ও আচ্ছা, তে দিলাও আমার প্যাক করিয়া।
ও ভাই দাম হইব।
আচ্ছা অনুকা আমি কই আপনার গোলাপি আকাশি মিষ্টি মিলাইয়া ফরকে শার্টে মোট আমার একুশ টাকা কাপড় হইতো। আপনি একুশ টাকা কাপড় প্যাক করুকা, দামের লাগে অসুবিধা নাই, তা দিব নে আল্লাহ, সমস্যা নাই আমার।
ওই দিরাম, ওই দিরাম, দিরাম। ওই ওই গেছে।
তো লোক আপনার টাকা আর আমি যাইলাম কি?
ও ওই।
আচ্ছা কাপড় তো লইলাম, খুব দামি কাপড় দেবো, একুশশো টাকা নিছে কি। আচ্ছা রাত তো বাড়ি যেতে পারে, আজকে মাঝে রাত পাইলে ঈদ বাড়ি যাওয়া লাগবো, তো যাই কি।
আমার তো বাই বাগনি ননন নন্দর জামাই সবও আইব, তো তো কাপড় ওলাখান আমার লইতে হইব। তো বাই আইব, বাইর লগে বাই বউ তো আইতো না, বাই বউ লাগে তো লইয়া দিতে হইব না নি। আচ্ছা আমার কয়টা তুমি বালা বালা দেখিয়া ব্র্যান্ডর মাল কিছু আমার এক সাত আটটা সেট দিলাম।
ও লৌকা।
আর দেখি ওগো আমার বাইরে সেই মানে আমার বাড়িতে সুন্দর না নি, সবর লাগে তো কাপড় চোপড় লইলাম। যাই এখন গরো যাই।
আল্লাহ ইফতার ইফতার খাইলে ও ফরিদা ভাই আও, আল্লাহ সবরে লই আও, সবরে লই আও ভাই যাও। ও ভাই চলো ভাই, বাবা নো ও আল্লাহ বউ বউ
আয়ো গো আম্মা, নাই ও নাই,
আচ্ছা তখন শুনো, কাপড় উপর তো আমরা যেগুণ আনছি সব দিলেই শুনি, সেও রয়েছে হয়েছে না
সব দেওয়া শেষ। না এমনি তো আর কেউ রইছে না, ওই একটা ফুয়া খালি রইছিল, এটা যেন নাম নামটাও পাই না বেং আমি।
ফুয়াই গো আইছে না নি আর ইয়ার তখন এগুলো এগুলো দিতাম কি লাগবো।
না আইছে না, দেখি আইনি,
ভাবি তাই তো গোলাপি কালার পছন্দ করে।
সমস্যা নাই, লইছেন তোমার ভাই গোলাপি কালার লইছেন বুঝছো নি।
তোমার লাগে গো বোন আকাশে কালার লইছি আমি, বুঝছো নি, যে সুন্দর।
এ শুনো, আমার বাইর লাগি যে কালার লইছে আমি কিন্তু কেউরে কইতাম না, ঈদের দিন কিনলে তোমরা চমকি যাইবা দেখবা নে।
হ্যাঁ জানি, আমিও তো তোমার ভাই লাগে এটা লইছি, তোমার এগু দেখাইছি নি।
আয় আয় ইয়া তো ভালো হয়েছে, আমার ভাই কপাল খুলি গেছে।
ওই এটা দেখবা না যে সুন্দর।
আসসালামু আলাইকুম মামা।
কিতা বেটা তুই আইছ তুই রে?
তুমি তো খাফা দেনি বা দিতা না নি?
ওই বে তোর লাগে আমি লইছি তো, এই তার কাপড় আনিয়া দেও, যাও তার কাপড় আনিয়া দেও তারে।
নে রে দেখি নে,
শোনো শোনো রে বুঝা, পিন্দিয়া দোয়া করিস মামার লাগে, নামাজ পড়িয়া নামাজ পড়িস তোর দিন পিন্দিয়া আইস, বুঝছত নি?
আমার গেঞ্জিটা তো খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তো লাগে। জি সুন্দর।
আচ্ছা নি বেটা, তে যা গেঞ্জিও পিন্দিয়া এই তোর দিন তোর মামার লাগে দোয়া করিস, মামার লাগেও দোয়া করিস, আর এই তোর দিন আইস বাড়ির যা,
জিও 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 দোয়া নাই না। আচ্ছা কোথায় কি?
জাগি যা
যা যা কি ওয়ালাইকুম সালাম যা।
আসসালামু আলাইকুম।
ও ভাই সাহেব, আমরা বাঘ না লাগি কিচ্ছু লইলাম না।
ও খেলা মারিয়া কথা হইলে আমি যে লইছো নাই নি ভাই, যে আমার মেন ফুটার লাগে।
ওই লইছি, এটা তো না লইবা গেলে আমার বাগনা মামুরা বাগনা বুঝো না নি।
লইছি লইছি, তাই ন লইছি না আমিও লইছি।
হে তুমিও লইছো নি?
ওই
ও মামি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জয়, ভালো আছেন আপনি?
আইছো না রে, ভূত রইতো চলিয়া আইছো রে বা।
জয় জয় জয়
যাও করো, যাও করো, যাও গিয়া বাত খাও, গোসল গোসল করো, যাও।
জয় জয়। আপনারা কাম কমপ্লিট হয়ে গেছে করো।
আচ্ছা আচ্ছা, তে যাও, দেখো নি গিয়া পরে যাও মামা।
ঠিক আছে, ঘুমাইতাম না।
ওই ঘুমাইবে, তুই আমার লগেও ঘুমাইবে।
রাইতে গেছে, সকালে উঠিয়া বনি জামাই রে আর বাই ঘুরে লইয়া যে মুগি নামাজো ঈদর জামাটা পরিয়া আই মনে, বুঝছো নি?
আল্লাহু আকবার। এটা টুপিও নাই রে বাস না, বুঝছো না? গামছা দিও পরিলে মনে। আমার তারা সব আইরানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাগ না নিবটা
জয়, ভালো আছেন নি আপনি?
ইয়ালে কই বেটা কাপড় চোপড় কইতে তোমার নিজের আনি।
ও তো আল্লাহ আল্লাহ আছি রে বাবা, বুঝছো।
হ্যাঁ
দোয়া করবা আমার লাগি।
হ্যাঁ হয় হয়।
আসসালামু আলাইকুম।
কিতা বেটা, তুই কাপড় পিনছত না নি?
তিন মনে বাড়ি আইওকা, বাড়িতে আইওকা তিন মনে।
এখানেতে কিতা লাগি?
আচ্ছা, তিন মনে।
হ্যাঁ না, তুই বাড়ি যা, তোর মামিয়ে তোর কাপড় দিস. এ ফরিদা, ফরিদা,
জি
এ বাগনা ঘুরে কাপড় দিলাই না,
কিতা কও?
বাগনা ঘুরে কাপড় দিলা না, ঘুরার কাপড় পিন্ধিয়া নামাজ গেল।
তোমার বাইক না পুরান কাপড় পিন্ধা নামাজে গেলে আমি কিতা করতাম?
হ্যাঁ তুমি তো আবার কইলা তুমি লইছো কাপড়। ও মা মরা বাগনা ঘুরে তুমি ইলা ঠকাইলা গিলা, তুমি তার কালে কই লইলা কাপড়, কই দিলা না, হ্যাঁ পুরান কাপড় পিন্ধিয়া নামাজও গেল।
তুমি উকিলে না আমারে ভুল বুঝলে। সে তো আমি তার মা নাই ফালরাম, আমি যত গাইলাই বকি, কিন্তু সে তো আমার ফুয়ার মতন, আমরা তো বাচ্চা কাচ্চা আল্লাহ দিছই না, আমিও তো গাইলাই গাইলাই তো তার পালার লাগি। আমি আসলাম রান্দাত, আমি বলি কোন সময় গেছে আমার মুখা দিয়ে কইয়া গেছে না, নাই তো আমি দিলাম হইলে। কই আমার বাবাটা কই? ও উতরে, তুই আমার ভুল বুঝিস না রে বাবা, তোর মামাই ভুল বুঝলো তুই।
মামি, আমার মন থাকি গো মাই অনেক দুঃখ পাইছি, বুঝছো নি? আমার মনের ভিতরে অনেক দুঃখ পাইছি। তুমি আমারে অনেক দুঃখ দিছো। আমি আমার মামারে কোনো সময় কইছি না। তুমি আমারে বাতে জেলা সাতাইছো, মারছো, ধরছো। আমি আমার মামার মুখে দিয়ে চাই আর তোমার মুখে দিয়ে চাইয়া রইছি, বুঝছো নি গো মাই? আমার মা নাই, আমি তোমারে মা মনে করি, ওখানেও মনে করিয়া রাখি। আমার মামারে তেবো আমি কই না, তুমি আমারে যে জ্বালাখান দিছো।
মানে আমার বাগনা কত কষ্ট করছে, না আমার তো কোনোদিন কিচ্ছু কইছে না। আমি অত বালা বালা কাপড়ের টাকা দিছি তাইর কাছে লইবার লাগি, তাই আমার বাগনা দিল না, দিল কারে?
আচ্ছা রে বাবা, আমার আল্লাহর বাস্তে মাফ করি দে, তুই তো মনে কর আমার ফুয়ার লাগান, আমি যেটাও করছি অত তোর অবহেলা করছি, বুঝছিস না?
আচ্ছা গো মাই।
আমি বুঝতে পারছি।
এ কিতা কইলা? তোমারে আমি অত টাকা দিলাম কাপড় চোপড় দিবার লাগি আমার বাগনারে, তুমি কাপড় কারে লইয়া দিলাই? হ্যাঁ
কারে দিতাম আমি তো তোমার সব দেওয়াত আছি, ও তার কথা।
খালি ভুল পড়ি যায়, এখানে তার লাগি তুমি আমার গালাগালি করো।
ও তার তো মা নাই বাপ নাই, এতিম।
ভাই সাহেব, ও ভাই সাহেব বাদ দেও কা, এখন আজকে ঈদের ঈদের দিন একটা বাদ দেও কা।
ওইসে গো ভাই বাদ দাও, ঈদের দিন একটা।
আচ্ছা যাও।
ঈদের দিন এটা রাগ গুসা করিয়েন না, বাদ দিলেন।
আচ্ছা মামা, আপনিও এটা মনে নি না জানো এখানে মামিয়ে ভুল করে লিছেন, বুঝতে পারছো।
আচ্ছা
আচ্ছা রে বাবা, তুই আমারে মাফ করে দে, বুঝছিস নি, আমার ভুল হয়েছে।
না না, তুমি বহুত বড় ভুল করছো, বুঝছো নি? তুমি মানুষরে সারি সারি কাপড় দিরায়, ও ঘুরে দিরায়, ওতা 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 বালা বালা কাপড় দিরায়, কিন্তু আমার বাগনার লাগি বালা একটা কোনো একটা কাপড় নাই তোমার।
ও ভাই
কইলাম তো আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাই বাদ দাও, ঈদের দিন একটা
হ্যাঁ
ঈদ ঈদের দিন বাদ
কিতা লাগাইছো
না
দিলেও কা ভাই,
তোমরা?
আচ্ছা রে বাবা, তোর মা থাকলে তো তোরা যদি কষ্ট দিত তুই খারে কইলি হেনে।
শুনো গো মাই, আমিও আল্লাহর বাস্তে আপনারে মাফ করে দিছি, বুঝছেন নি? আপনিও আমার বাপ আর আপনিও আমার মা, আমি তো আপনার আর বায়ু চাইয়া আছি।
ওরে বাবা, আমি আমার নিজের ভুল বুঝতাম পারছি।
না না, তুমি মাপ চাই আর কিতা করতে, তুমি যা করার তো করছো, বুঝছো নি? তুমি সবরে বালা বালা কাপড় দিয়ে আমার বাগনা করে একটা কাপড় দিলে না, এটা তুমি মারাত্মক ধরনের অন্যায় করছো।
ভাই তোমরা এটা কিতা লাগাইছো? ঈদের একটা দিন যাও, এটা বাদ দাও, করে যাও, নাস্তা টাস্তা করবে না।
ভাই বাদ দিলেও কা, তাই ঠিক কথা কইছে। ঈদের একটা দিন বাবির লোকে যাবেলা না কইরা একটু বাদ দিলেও কা, আর এটা বাদ দেও কা, ঈদের দিন মানে নাস্তা টাস্তা করবা নাকি করে আইউ কা।
না না, আমি কিতা বাদ দিতাম? তাই যেটা কাম করছো এটা বাদ দেওয়ার মতন নি, কো বাদ দেওয়ার কাম করছুন নি, আমি কিলা বাদ দিতাম?
আচ্ছা ভাই, এটা বাদ দিন। আফা, তোমার তো এটা ঠিক হয়েছে না, তুমি বালা বালা কাপড় সবরে দিলাই, বাগনা করে পুরান কাপড় দিলাই ঈদের দিন, এটা ঠিক করছো না, এটা কোনোদিন আর কইরো না।
ঠিক আছে, আমার ভুল আমি স্বীকার করছি, কিন্তু একটা জিনিস ভাবিয়া দেখো, তোমরা সবাই আমার দোষাদোষি করে, কিন্তু বাগনা তো তোমারও, তুমি আমার টাকা দিয়া খাল্লাস, কিন্তু আস্তারা সংসার আমার উপরে চলে। তুমি একবার দেখছো তোমার বাগনা যে কিতা ফিনদে না ফিনদে, এটা কি একবার দেখছো? দেখছো না। আর আজকে যখন মানে প্রকাশ হয়েছে তখন সবাই আমারে দোষ রায়। কিন্তু ঠিক আছে, আমি আমার দোষ আমার ভুল আমি বুঝছি। তবে আমি কইয়া দিমু যে যতটি গড়ের মধ্যে আছে মা বোন যারা আসেন, যে আমার মতন এরকম যেন ভুল করে না। কারণ একজন পুরুষে যদি দিয়া যায় একজন মহিলায় দিত, এলাখান কোনো কথা না, জামাই আর বউ দুজনে মিলিয়ে এটা দেখতে হয়। তবে আমার মতন হিংসা নিন্দা এই জিনিসটা কেউ রাখিও না কোনো সময় সমাজের ভিতরে। আমি ভুল করছি, আমার ভুল আমি বুঝতে পারছি, তবে আপনারা আমি কইলাম আপনিও একটু খেয়াল রাখতা সংসারের প্রতি। জামাই বউ দুইজন যদি এক থাকে তাহলে সংসারে কোনোদিন হিংসা নিন্দা অবহেলা কেউ করে না।
ঠিক আছে, আমারও খেয়াল আছিল না, যাই হোক যাইবার হয়েছে। আমাদের সমাজের মাঝে এরকম অহরহ ঘটনা ঘটে থাকে, আপনারা ওদিকের প্রতি নজর রাখবেন। আর আমাদের অনেক বাগনা থাকে, বাতিজা থাকে, অনেক সময় আমরা নির্যাতিত হই, গরমে নির্যাতিত করি, কিন্তু নির্যাতিত যাতে কেউ হয় না ওই জন্য খেয়াল রাখবেন।